এরকম হয়েছে না যে দেয়ালে থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না হয় হয় তো লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার ঘুম উপায় নাই তখন পড়বা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী তুমি মিনাল আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সৈয়দ না ইউনুস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে